আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা, আপনাদের মধ্যে কাদের কাদের রাসূল আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আসলে উনি আপনাদের রাসূল? আসলে উনি আমাদের রাসূল? আমরা মানি? তাহলে একটা হাদিস আপনাকে বলে আমি আমার সলাতের টপিকে চলে যাব। I think it will be enough for you, all of you, ইনশাআল্লাহ। এখানে عن عبد الله بن مسعود رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন যে, মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে, إنه ليس شيء يقربكم إلى الجنة إلا قد أمرتكم به। ভাই, বোন, একলারামপুরের যুবক এবং যুবতী, বৃদ্ধ এবং বৃদ্ধা, ধনী এবং দরিদ্র, সুস্থ এবং অসুস্থ, কর্মজীবী ও ছাত্ররা, ছাত্রীরা, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দেবে, সুবহানাল্লাহ, যিনি হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, উনি বলছেন, إنه ليس شيء يقربكم إلى الجنة إلا قد أمرتكم به। ও আমার উম্মতরা, নিশ্চয় এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে, এগুলো আমি আদেশ করা থেকে বাদ দেইনি। নিশ্চয় তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আমি তোমাদের নির্দেশ দিয়েছি, একটাও ছাড়িনি। সিঙ্গেল অর্ধেক আনা যাররা পরিমাণ আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দেইনি, যা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। প্রত্যেকটা ছোট থেকে ছোট নখ কাটার বিষয়, বউয়ের সাথে ঘুমাতে যাবে দোয়াটা পর্যন্ত আমি তোমাকে শিখাইছি। টয়লেটে যাবা বাম পাতে যাবা, খাবার খাবা ডান হাতে খাবা, মসজিদে যাবা ডান পায়ে যাবা, টয়লেট থেকে বের হবা ডান পায়ে বের হবা, মসজিদ থেকে বের হবা বাম পায়ে বের হবা। ও আমার উম্মতরা, এমন কোনো বিষয় নেই যেটা আমি মুস্তাফা তোমাদের নির্দেশ করা থেকে বিরত হয়েছি, অথচ এটা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যাবে, একটাও নাই। وليس شيء يقربكم إلى ও আমার উম্মতরা, এমন একটা বিষয় নেই যেটা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে। ইল্লা কাদ নাহাইতুকুম আন, অথচ আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা বিষয় নেই যা তোমাদের জাহান্নামের নিকটবর্তী করবে, অথচ আমি মুস্তফা নিষেধ করিনি। তুমি কেন দাড়ি কাটো? দাড়ি তোমাকে জান্নাতের নিকটবর্তী করবে। টাকনুর নিচে প্যান্ট পরো কেন? উপরে পরো, এটা তোমাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করবে। ডান হাতে খাও, বাম হাতে খায়ও না। বাম পায়ে যাও টয়লেটে, দোয়া পড়ে যাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস পড়ে যাও। বের হতে বের হয়ে গুফরানাক বলো। মসজিদে ঢুকে দোয়া পড়ে ঢোকো, ডান পায়ে ঢোকো, বাম পায়ে বের হো। কাউকে দেখলে সালাম দাও, সাধ্যমতো কাউকে, যাকে তাকে অপরিচিত অপরিচিত মানুষকে সালাম দাও, খাবার খাওয়াও। যেখানে দিন শিখা যায় ওখানে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে, যে ব্যক্তি দিন শিখার জন্য পথ চলতে শুরু করে, সাহহালাল্লাহু লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেয়। এরকম দিনী মজলিসগুলোতে যাও, জান্নাতে যাওয়ার পথ সহজ হবে। আম্মাকে মাথায় চুমু খাও, আব্বুকে মাথায় চুমু খাও, যা বলে তা মেনে নাও, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে না যায়। মুসলিমকে দেখলে বিপদ আপদে মানে হেল্প করো। কাউকে যদি একবার হেল্প করো, তার হেল্প লাগলে আবার করো, আবার লাগলে আবার করো, আবার লাগলে আবার করো। বলি না তোরে আর কতবার করবো বেটা, তোরে হয় না বেটা যতবারই দিই, এটা বলিও না, খোঁটা দিও না। যতক্ষণ ওর লাগে, যতক্ষণ তোমার সাধ্য আছে দিতে থাকো। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে বান্দা তার ভাইকে যতক্ষণ উপকার করতে থাকে, আল্লাহ ওই বান্দাকে ততক্ষণ উপকার করতে থাকে। সমাজ নিয়ে কি বলবো, এখানে বাপ ছেলে লজ্জা পায় না, বাপ ছেলের সামনে শেভ করে, বাপ ছেলের সামনে কি করে? শেভ করে। আসলে আপনি বলবেন যে ভাই শুরু থেকে তো দাড়ি নিয়ে পড়ে আছে না, আরে বেটা তুই দাড়ি তো রাখতে পারিস না। আমি তো এই তুচ্ছ বিষয় নিয়ে কথা বলতেছি, এই তুচ্ছটা তো তুই পারস না রে ভাই, এটা তো খুবই তুচ্ছ জিনিস, ফেলে দেওয়ার মতো শুক্রবারে। তো এই তুচ্ছটাই তো পারলাম না, আর কি পারবো জীবনে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাই।